আজ মহাসপ্তমী, মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই নিউজ বাংলা লাইভের সমস্ত দর্শক বন্ধুদের। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মান প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা আয়োজন করেছি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবকে কেন্দ্র করে কিন্তু সারা বছর প্রতিটা বাঙালি কিন্তু অপেক্ষা করে থাকে শুধুমাত্র এই কয়েকটা দিনের আনন্দে মেতে ওঠার জন্য। একেবারেই তার অপেক্ষার অবসান কিন্তু ঘটে গিয়েছে। আজ মহাসপ্তমী এবং এই মহাসপ্তমীতে ত্রিনয়নী শারদ সম্মান 2025-এর যে পুজো পরিক্রমা আমরা করে থাকি, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা চলে এসেছি নন্দকুমার স্পোর্টস অ্যান্ড কালচারাল সেন্টারে। আমি পেয়েও গিয়েছি ওনাদের কর্মকর্তাদের কাছ থেকে পুজো বিষয়ে কিছু কথা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার দাদা, মহাসপ্তমীর শুভেচ্ছা আপনাদের সবাইকে এবং আপনাকেও। এবারে পুজোর থিম কি রয়েছে?
এবারে পুজোর থিম হয়েছে জলছবি। জলছবি চিত্রতে যা হয়েছে, ছোট ছোট মানে বাচ্চাদের তারা তাদের মাথাতে যা এসছে কিছু পেন্টিং, কিছু পেন্ট করে পটের মধ্যে রেখেছে। আর আমরা তার মধ্যেও রেখেছি গাছ, মানে একটা বৃক্ষ, একটি গাছ একটি প্রাণ। এখন তো সবাই এটাই তো দেখছে। তো গাছের মধ্যে দিয়ে বৃক্ষ আমরা একটা রেখেছি, বৃক্ষটা ছায়া দিচ্ছে। আর তার মধ্যে দিয়ে ছোটো বাচ্চারা তার ছোট পট এঁকেছে, ছোটো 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 চিত্রকলা দিয়ে এঁকে আমাদের আজকে এই থিমটার নাম হচ্ছে জলছবি।
আপনাদের এবছর পুজো কততম বর্ষে পদার্পণ?
11তম বর্ষে।
11তম বর্ষ।
আমার নাম জিতেশ মাইতি।
ধন্যবাদ জানাই দাদাকে। দাদার কাছ থেকে পুজো বিষয়ে কিছু কথা কিন্তু আমরা শুনলাম। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে যে ত্রিনয়নী শারদ সম্মান 2025 আমরা প্রত্যেক বছর আয়োজন করে থাকি, সহযোগিতায় যেনারা রয়েছেন এবং প্রতি বছর আমাদের সঙ্গে থাকেন প্রতিটি ক্ষণে সর্বক্ষণে কলকাতার সুবিখ্যাত Adi Dhakeshwari Nimtouri Tamluk, Kalyani eye care Nimtouri, RP jewellers Nimtouri, tasty baby centre এখন তমলুকে, co presented by cake and cookie heaven Nimtouri এবং গোজিনা পেটমড়ি কিন্তু থাকছে Shibshakti feed centre, APP plywood. আমাদের যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে বলবো ওনাদের হাতে আমাদের স্মারক এবং শংসাপত্রটি তুলে দেওয়ার জন্য।